কেমন আছো সবাই? গুড ইভিনিং সকলকে। তো তোমরা অনেকেই জানো আমি Mumbai এসেছি। তো Mumbai আজ একটু ঘুরতে যাব বাইরে। তো সে এখন বাজে কটা, ছটা পঞ্চাশ বাজে। এখন Mumbai একটু বাইরের দিকে যাব ঘুরতে একটা দিদির সাথে। তো যাই রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো চলো রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক।
আমরা দুজন বেরিয়ে পড়েছি ঘুরতে। হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম, যেহেতু যেখানে যাব সেটা কিছুটা সামনেই, বেশি দূর না। তো আমরা দুজন চলে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। এই যে
हाय कर दो।
নতুন ফ্রেন্ড আমার। সে জায়গাটা দেখো কত সুন্দর, আর কি কালাতালাও এই জায়গাটার নাম। আমার তো এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে, কেননা জায়গাটা খুবই সুন্দর ছিল।
मस्त है ना जगह? हाँ एकदम बढ़िया।
জায়গাটা সত্যি অসাধারণ সুন্দর ছিল। চারিদিকে সবাই শ্যুট করছে, রিলস বানাচ্ছে। আর এখানে গিয়ে আমরা দুজনেও কিছুটা কিছু ফটো তুলে নিয়েছিলাম।
फोटो खींचोगे?
আমি রিলস বানিয়েছি, বাট দুঃখের বিষয় রিলসটার মাথাটা কেটে গেছে। তো তোমরা রিলসটা দেখতে চাইলে ইনস্টাগ্রামে আমার পোস্ট করা আছে, দেখে আসতে পারো। ওকে,
हाय फ्रेंड्स, मैं इनको घुमाने लेकर आई हूँ काला तालाब। फर्स्ट टाइम आया है ये। मैं नजर आओ बंद दो। कितना अच्छा नज़ारा है, इनको बहुत पसंद आया है काला तालाब। चलो।
তারপর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। যেহেতু এখানে কোনো খাবারের দোকান ছিল না, সেই জন্য কিছু খাওয়া হয়নি। আর ওই দিদিটার হাজব্যান্ডের রুমে চলে এসেছিলো, উনি নিতে এসেছিলো আমাদেরকে। তো চলো ব্লগটা এখানে শেষ করা যাক। টাটা।